আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে চলে এসেছি। আজ আপনাদেরকে দেখাবো কুলপী স্টেশন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের শিয়ালদাহ সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদাহ নামখানা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে কুলপী স্টেশনের দূরত্ব 70 কিলোমিটার। কুলপী স্টেশনের কোড হল KLW। স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। এই স্টেশনটি চালু হয় 2001 সালে। নামখানা স্টেশনের দিকে যেতে কুলপী স্টেশনের পরবর্তী স্টেশন হলো করঞ্জলি, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো উদয়রামপুর। স্টেশনের চারপাশটা সবুজ গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল চারদিকটা। আপনারা কারা কারা প্রথমবার এই কুলপী স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশের রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন তাদের কাছে এই স্টেশনটি বেশ দারুণ লাগবে আশা করি। কুলপী স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। প্ল্যাটফর্ম শেষের ভিউটাও দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন স্টেশন শেষের চারপাশের ভিউটাও আপনাদের একটু দেখাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।